কুরাইশ কাফেরদের মধ্য থেকে একজন প্রসিদ্ধ যোদ্ধা খন্দকের যুদ্ধের সময় মুসলমানদের কর্তৃক খনন করা খন্দক পার হয়ে মুসলমানদেরকে লক্ষ্য করে বলতে লাগলো, ওহে মুসলমানেরা, তোমাদের মধ্য থেকে যদি কেউ মায়ের দুধ পান করে থাকে তাহলে সে যেন আমার মোকাবেলা করতে আসে। আর আমার সাথে মোকাবেলা করার অর্থই হচ্ছে সে যেন মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। আমর ইবনে আবিদ্দারের এই কথা শুনে পুরো মুসলমান তার মোকাবেলা করার জন্য সাহস দেখালো না। কিন্তু শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গিয়ে বললেন, ইয়া রসুলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দান করুন, আমি এই কাফেরের মুখ বন্ধ করে আসি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স তখন তেইশ বছর ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, ও আলী, তুমি কি দেখছো না যুদ্ধের জন্য কে আহ্বান করছে? সে হলো আরবের সর্বশ্রেষ্ঠ বীর আমর ইবনে আবিদ্দার। আলী, তুমি এখনও অনেক কম বয়সের, তুমি তার সাথে পেরে উঠবে না, অতএব তুমি বসে যাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে গেলেন। সকল মুসলমানেরা মাথা নিচু করে রেখেছিল। দ্বিতীয়বার আমর ইবনে মারহাব বলল, কি হে মুসলমানেরা, তোমাদের মাঝে কি এতটুকু সাহস ও শক্তি নেই? আমি শুনেছি তোমাদের আল্লাহ তোমাদের জন্য নাকি জান্নাত প্রস্তুত করে রেখেছেন, আর তোমরা সবসময় শাহাদাতের সুধা পান করে সেই জান্নাতে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকো। তাহলে আসো, কে যেতে চাও সেই জান্নাতে, আমার হাতে শাহাদাত বরণ করে জান্নাতে চলে যাক না। তোমাদের কারোর মনে কি কোনো আশা নেই সেই কল্পিত জান্নাতে প্রবেশ করার? আমর ইবনে আবিদ্দারের এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার দাঁড়িয়ে গেলেন। তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রসুলুল্লাহ, আপনি শুধু একটিবার অনুমতি দান করুন, আমি এই কাফেরের মুখ চিরদিনের জন্য বন্ধ করে দিয়ে আসি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আলী, তুমি বসে যাও। তুমি কি দেখছো না যুদ্ধ করার জন্য কে তোমাকে আহ্বান করছে? সে হলো আমর ইবনে আবিদ্দার, যে এক হাতেই উটের লাগাম ধরে রাখে আর অন্য হাতে শত শত মানুষের সাথে যুদ্ধ করতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বসে গেলেন। কিন্তু মুসলমানদের মধ্য থেকে কেউ আমর ইবনে আবিদ্দারের সাথে যুদ্ধ করার জন্য যাচ্ছিল না। তৃতীয়বার আমর ইবনে আবিদ্দার বলল, হে মুহাম্মাদের সঙ্গীরা, তোমাদের অনেক বীরত্বের কথা শুনেছি, কিন্তু আজ আমার সকল ধারণা ভুল প্রমাণিত হলো। তোমরা সকলে কাপুরুষের মতো মাথা নিচু করে বসে রয়েছ শুধুমাত্র মৃত্যুর ভয়ে। বীরেরা কখনো মৃত্যুর ভয় করে না। আমি জানি আমার সাথে মোকাবেলা করার মতো সাহস তোমাদের কারোর বুকে নেই। আমর ইবনে আবিদ্দারের এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন, হে আল্লাহর নবী, আপনি শুধু আমাকে অনুমতি দান করুন, তারপর আল্লাহর ইচ্ছায় আমি এই কাফেরকে চিরদিনের জন্য জাহান্নামের দরজায় পাঠিয়ে দিব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, যাও, আমি তোমাকে আল্লাহর নামে যুদ্ধ করার জন্য প্রেরণ করছি, তুমি তাকে দেখিয়ে দাও মুসলমানদের ইমানদের জোর কতটুকু। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে জুলফিকার তলোয়ারি নিয়ে যুদ্ধ করার জন্য আমর ইবনে আবিদ্দারের সামনে উপস্থিত হল। আমর ইবনে আবিদ্দারের পুরো শরীর ছিল লোহার বর্ম দিয়ে আচ্ছাদিত, তার দুটি চোখ ব্যতীত আর কিছুই দেখা যাচ্ছিল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো একজন কম বয়সী যুবক আমর ইবনে আবিদ্দারের সামনে এসে দাঁড়ালো। আমর তাকে বলল, ও আলী, তুমি আমার পিতার বন্ধুর ছেলে, আমি চাই না তোমাকে আমার নিজের হাতে হত্যা করতে। আর তোমার মতো একজন কম বয়স্ক ছেলে যে কিনা মোকাবেলা করবে আমর ইবনে আবিদ্দারের সাথে, তোমার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। যদি জীবন তোমার কাছে প্রিয় হয়ে থাকে তাহলে আমি এখনও তোমাকে সুপরামর্শ দিচ্ছি, মায়ের সন্তান মায়ের কোলেই ফিরে যাও। আমর ইবনে আবিদ্দারের এই কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ ও তার রাসূলের দুশমন, তুমি জানো না তোমার সামনে কে দাঁড়িয়ে আছে। আমার মা আমার নাম রেখেছে হায়দারে কারার, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবানে আমাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধি দিয়েছেন। হে আল্লাহর দুশমন, তুমি মুসলমানদের বাহ্যিক অবস্থা থেকে বিচার করো না, বরং তাদের মূল শক্তি তাদের ইমানে। তুমি আমার পিতার বন্ধুর ছেলে, আমি চাই না আমার পিতার বন্ধুর ছেলেকে নিজ হাতে হত্যা করতে। তাই জাহান্নামে যাওয়ার আগে তোমাকে আমি একটি আহ্বান করছি, এখনও সুযোগ আছে, তোমার সেই কুফরি মতবাদ ত্যাগ করে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করো। এখনও যদি তুমি ইসলাম গ্রহণ করো তাহলে আমি তোমার জীবন ভিক্ষাদান করব। আমর ইবনে আবিদ্দার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই তেজোদ্দীপ কথাগুলো শুনে বলল, তবে রে হতভাগা, তুই করবি আমার সাথে মোকাবেলা? এই বলে আমর ইবনে আবিদ্দার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উপর এমন সজোরে একটি আঘাত করল যাতে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে থাকা ঢালটি দ্বিখণ্ডিত হয়ে গেল এবং আমরের সেই আঘাত শেরে খোদার বাহুতেও কিছুটা আঁচড় কাটল, কিন্তু তার তেমন কোনো ক্ষতি হলো না। তিনি সফলভাবে আমরের সেই আঘাতটিকে প্রতিহত করলেন। আমরের আঘাতের পরপরই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার বলে আমরের মাথা বরাবর এমন একটি আঘাত করলেন যাতে আমরের লৌহবর্ম ভেদ করে তার মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরটি দুই ভাগে পরিণত হয়ে গেল এবং আল্লাহ ও তার রাসূলের এই শত্রু চিরদিনের জন্য জাহান্নামের বাসিন্দা হয়ে গেল। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবেই তার বীরত্বের প্রমাণ দিয়ে ইসলামের গৌরব ও শৌর্যবীর্যকে রক্ষা করলেন। অপর একটি ঘটনা যেটি সহিহুল বুখারীতে বর্ণিত আছে, খয়বারের যুদ্ধে কামস দুর্গ কারোর হাতে বিজিত হচ্ছিল না। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা, আমি আগামীকালকে এমন একজন ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেব যার হাতে আল্লাহ রাব্বুল আলামিন খয়বারের বিজয় দান করবেন। সেই ব্যক্তি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসে এবং আল্লাহ ও তার রাসূল তাকে ভালোবাসেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘোষণা শুনে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সারারাত অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলেন কার হাতে পরদিন আল্লাহর নবী ইসলামের ঝান্ডা তুলে দিবেন। পরদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী কোথায়? তাকে তো দেখছি না। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলীর তো চক্ষু উঠেছে, এই কারণেই সে অত্যন্ত অসুস্থ, পীড়ার অসহ্য ব্যথার কারণে সে উপস্থিত হতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যাও তোমরা আলীকে ডেকে নিয়ে আসো। আল্লাহর হুকুম পেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হলেন। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখের থেকে সামান্য লালা বের করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষুতে লাগিয়ে দিলেন, আর সাথে সাথে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু পরিপূর্ণ সুস্থ হয়ে গেল। তিনি এতটাই সুস্থতা অনুভব করতে লাগলেন যে ইতোপূর্বে তার দৃষ্টিশক্তি যা ছিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালা মোবারকের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তার দৃষ্টিশক্তি আরও বহুদ্বিগুণ বাড়িয়ে দিলেন। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ঝান্ডা শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে তুলে দিয়ে বললেন, আলী যাও, আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমার হাতেই খয়বারের বিজয় দান করবেন। তুমি সর্বপ্রথম তাদেরকে আল্লাহ এবং তার রাসূলের দিকে আহ্বান করবে। হে আলী, জেনে রাখো, তোমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো একজন মানুষকেও হেদায়েত দান করেন, তাহলে এটা তোমার জন্য একশত লাভ ও প্রাপ্তির চেয়েও উত্তম হবে। অতএব আলী সর্বপ্রথম আল্লাহ এবং তার রাসূলের দ্বীনের দিকে আহ্বান করবে। যদি তারা তা গ্রহণ করতে অস্বীকার করে, তবেই কেবল তুমি তাদের সাথে যুদ্ধে প্রবৃত্ত হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই হেদায়েত লাভ করে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সংখ্যক মুসলমান সৈন্য নিয়ে অপরাজেয় সেই কামুস দুর্গের সামনে উপস্থিত হলেন। কামুস দুর্গের তখনকার দিনের ইহুদি নেতা ছিল মারহাব। বীরত্বের জন্য সে সারা আরবে বিখ্যাত ছিল এবং তার বীরত্বের ব্যাপারে আরবদের মুখে মুখে অনেক কিংবদন্তি প্রচলিত ছিল। মারহাব যখন দেখল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুর্গ জয় করার জন্য মুসলমান সৈন্যদেরকে নিয়ে কামুস দুর্গের সামনে উপস্থিত হয়েছেন, তখন সে যুদ্ধের পোশাকে সুসজ্জিত হয়ে দুর্গ থেকে বেরিয়ে আসলো। এরপর সে মুসলমানদেরকে মল্ল যুদ্ধের জন্য আহ্বান করে বলল, ওহে মুসলমান জাতি, তোমাদের মধ্যে কি এমন কোনো বীর আছে যে মারহাবের সাথে মোকাবেলা করার সামর্থ্য রাখে? তাহলে সে এগিয়ে আসুক আর সে পরীক্ষা করুক মারহাবের তালোয়ারের ধার কত শক্তিশালী। মারহাবের এই কথা শুনে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে গেলেন এবং তিনি বললেন, হে আল্লাহ ও রাসূলের দুশমন, তোমাকে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার জন্য আল্লাহর এই বান্দায় প্রস্তুত রয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে মারহাব বলল, জেনে রাখো হে মুসলিম, খয়বার জানে আমার বীরত্বের কথা এবং পুরো আরব জানে আমার তালোয়ারের ধার কতটুকু। জীবন যদি তোমার কাছে প্রিয় হয়ে থাকে তাহলে এখনও তোমাকে সুপরামর্শ দিচ্ছি, তুমি মারহাবের সাথে যুদ্ধ করার ইচ্ছা পরিত্যাগ করে যেখান থেকে এসেছো সেখান থেকেই ফিরে যাও। তা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মা আমার নাম রেখেছে হায়দার, আর আমি একজন পরীক্ষিত যোদ্ধা। আমি ইসলামের ঝান্ডাকে উদ্যোগ করার জন্য আমার জীবন বিলিয়ে দিতেও প্রস্তুত রয়েছি। আর তুমিও জেনে রাখো, যার মধ্যে ইমানের শক্তি রয়েছে তার তলোয়ারের জোর কতটা প্রখর হয়ে থাকে তা তুমি কল্পনাও করতে পারবে না। তাই আমি তোমাকে সর্বপ্রথম ইসলামের পথে আহ্বান করছি, ইসলামের সুশীতল ছায়াতলে প্রবেশ করো, তাহলেই তুমি নিরাপদ হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই কথা শুনে মারহাব বলল, আমি তোমার হাতে ইসলাম গ্রহণ করতে আসিনি, বরং আমি তোমার সাথে যুদ্ধ করতে এসেছি। এসো আমরা দুজন যুদ্ধ করি, আর দেখা যাবে কার তলোয়ারের জোর কতটুকু। এরপর শেরে খোদা হযরত আলী এবং মারহাবের ভেতরে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মারহাবের মাথায় এমন জোরে একটি আঘাত করলেন যাতে তার লৌহবর্ম কেটে গিয়ে তার শরীর দ্বিখণ্ডিত হয়ে গেল। খয়বারের ইহুদিরা যখন দেখল মহাবীর মারহাব মুসলমান কমান্ডারের হাতে নিহত হয়েছে, তখন তারা দুর্গে বসে থাকতে পারল না। তারা দুর্গ থেকে বেরিয়ে এসে মুসলমানদের সাথে তীব্র লড়াই শুরু করে দিল। এই তীব্র যুদ্ধের এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের ঢালটি ভেঙে গেল আর তিনি সম্পূর্ণ ঢালহীন হয়ে পড়লেন। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে কোনো ঢাল না থাকায় তিনি খয়বারের গেটটিকে তার বাম হাত দিয়ে মুষ্টিবদ্ধ করে ধরলেন। অতঃপর তিনি আল্লাহু আকবার বলে এমন সজোরে একটি টান মারলেন যে খয়বারের গেট ছুটে এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঢালে পরিণত হলো। পুরো যুদ্ধের সময়ে শেরে খোদা সেই গেটটিকে ঢাল বানিয়ে যুদ্ধ করতে লাগলেন। অতঃপর যুদ্ধের পরিসমাপ্তিতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গেটটিকে নিক্ষেপ করলেন। বর্ণিত আছে, পরবর্তীতে সেই গেটটিকে অন্য জায়গায় স্থানান্তরিত করার জন্য দুইশো জন মুসলমান চেষ্টা করতে লাগলো, কিন্তু প্রাণপণ চেষ্টা করার পরেও দুইশো জন মানুষের পক্ষে সেই গেটটিকে সামান্যতম নাড়ানো সম্ভব হলো না। দূর থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্যটি দেখছিলেন আর মুচকে মুচকে হাসছিলেন। হয়তো তিনি মনে মনে ভাবছিলেন যে এই গেটটিকে আমি বাম হাতের ঢাল বানিয়ে যুদ্ধ করলাম, দুইশো জন মানুষ মিলেও সেটিকে নাড়াতে পারছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের এই ভাব বুঝতে পারলেন। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আলী, যাও, যেই গেটটিকে তুমি যুদ্ধের সময় তোমার বাম হাতের ঢালস্বরূপ ব্যবহার করেছিলে সেটাকে এখন তুমি নাড়িয়ে দেখাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হুকুম লাভ করার পরে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন সেই গেটটিকে অন্য একটি জায়গায় স্থানান্তরিত করবার এই উদ্দেশ্যে। পুরো যুদ্ধের ময়দানে বাম হাতে তিনি যেই গেটটিকে ঢাল বানিয়ে ব্যবহার করলেন, আর এখন সেই আলী হাজার চেষ্টা করেও সেই গেটের একটি কোণাও নাড়াতে পারলেন না। বহু চেষ্টা করার পরেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ব্যর্থ হয়ে গেলেন, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ও আলী, তুমি যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করো তারপরেও এই গেটের একটি কোণাও নাড়াতে সক্ষম হবে না। শুনে রাখো হে আলী, যখন তুমি যুদ্ধের ময়দানে ছিলে তখন তোমার ভরসা পরিপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ছিল। তুমি যখন ঢালশূন্য হয়ে গেলে তখন আল্লাহর ফেরেশতারা তোমাকে সাহায্য করেছিল যাতে তুমি খয়বারের এই গেটটিকে ঢাল হিসাবে ব্যবহার করতে পারো। আর যুদ্ধ যখন শেষ হয়ে গেল তখন তোমার কাছ থেকে আল্লাহর সেই সাহায্য চলে গেছে। অতএব আলী, এ নিয়ে কোনো অহংকার বা বড়ত্ব করার কারণ নেই। তুমি যা কিছু করেছ এর সব কিছুর জন্যই প্রশংসা পাওয়ার একমাত্র দাবিদার মহান আল্লাহ রাব্বুল আলামিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভুল বুঝতে পারলেন। অপর এক বর্ণনায় আছে, কোনো এক যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে একটি তীর বিদ্ধ হল। সেই তীরের ব্যথায় তিনি এতটাই কাতর হয়ে পড়েছিলেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে সেই তীরটি স্পর্শ করতে দিচ্ছিলেন না, ফলে কেউ তা বের করতে সক্ষম হচ্ছিল না। তখন সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আলীর পায়ে একটি তীর বিদ্ধ হয়েছে, কিন্তু তিনি ব্যথায় এতটা কাতর হয়ে পড়েছেন যে কাউকে তিনি সেই তীরটি স্পর্শ করতে দিচ্ছেন না। হে আল্লাহর নবী, তিনি যদি আমাদেরকে তীর স্পর্শ করতে না দেন, কিভাবে আমরা তার পা থেকে সেই তীরটি বের করব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ও আমার সাহাবারা, তোমরা আলীর সাথে জবরদস্তি করিও না। আমি তোমাদেরকে একটি পরামর্শ দিচ্ছি, যখন আজান হয়ে যাবে আর যখন আলী নামাজে দাঁড়িয়ে যাবে, তখন তোমরা তার পা থেকে তীরটি বের করে নিও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষা করতে লাগলো কখন আজান হবে। কিছুক্ষণের মধ্যে আজান হয়ে গেল আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহান রবের মায়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। তিনি রবের প্রেমে এতটাই মশগুল ছিলেন যে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পা থেকে সেই বিষাক্ত তীরটি বের করে ফেললেন, কিন্তু শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টেরই পেলেন না যে তার পা থেকে সেই তীরটি বের করে ফেলা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল হযরত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামাজের অবস্থা। এই জন্য তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও তাদের আদর্শ গ্রহণ করে জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন।